সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে ৩ রকমের আমের টক ঝাল মিষ্টি বা প্লাস্টিক চাটনির রেসিপি। এরকমভাবে আমি তাই দুটো আম এখানে ফজলি আম নিয়েছি। এখানে চাইলে আপনার অন্য যে কোনো আমও নিতে পারেন। ফজলি আমের এখানে টেস্টটা ভালো হয়, টকটা কম হয়, তাই আমি ফজলি আম দিয়ে রেসিপিগুলো তৈরি করে নেব। এর জন্য প্রথমে আমটা পরিষ্কার করে ধুয়ে নিই। আমি এখানে পিলারের সাহায্যে ছিলে নেওয়ার পরে আবার এটা ধুয়ে নিই পরিষ্কার একটা কাপড়ের সাহায্যে এটাকে মুছে নিয়ে, এখানে যত বেশি মুছে নেবে, জল যদি না থাকে তাহলে আচারটা এক বছরের বেশিও সংরক্ষণ করা যায়। আর এখানে জল যদি থেকে যায় তাহলে আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেটা খেয়াল রাখবেন। আমি এরকমভাবে একটা গ্রেটারের সাহায্যে আম দুটো গ্রেট করে নিলাম। এখন এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি এটা গুঁড়ো করে নিয়েছি, সেই হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, বিট লবণ। এখানে কিন্তু আমের মধ্যে বিট লবণটা দিলে এখানে টেস্টটা বেশ ভালো হয়। আমি এটা মেখে নেওয়ার পরে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, এখন দেখে বুঝতে পারছেন। 2 ঘন্টা পরে কিন্তু এটা এখন নেড়ে দেখাচ্ছি, এখানে অনেকটা জল বেরিয়ে গেছে, চিনিটা গলে গেছে, লবণ যেহেতু দেওয়া ছিল আমের মধ্যে, এটা ঢোকার পরে অনেকটা রস বেরিয়ে গেছে, চিনিটা গলে গেছে। এখন এরকম সরাসরি আমি ওভেন একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা, এখানে লঙ্কার পরিমাণটা আপনার ঝাল হিসেবে দেবেন, যেমন ঝাল খাবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ফুল ফ্লেমে আমি এটা এখন মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো ফুল ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে নেব। এখন আমি এক্সট্রা কোনো জল দেবো না, যে জলটা বেরিয়েছিল সেই জলটা থেকে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি আঁচটা একেবারে কমিয়ে দিয়ে আরও মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি 5 ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করাটা এর মধ্যে দিয়ে এরপরে রেসিপিতে আমি দেখাচ্ছি 5 ফোড়ন কোনগুলো দিয়ে আমি ভেজে মশলাটা তৈরি করে নিয়েছি। তাই এখন আমি একটা সার্ভিং বাটিতে উঠে নিলাম। এরকমভাবে রুটি পরোটা ভাতের সঙ্গে এরকম টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখতে পারেন। এরপরে রেসিপি আরেকটা আমি চলে আসছি। এটা একই রকমভাবে আবার আমি দুটো আম নিয়েছি, আমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটা মুছে নিতে হবে, কিংবা মুছে নেওয়ার পরে এটা যদি ধুয়ে নেন আবার, তাহলে কিন্তু একই রকমভাবে পরিষ্কার কাপড়ের সাহায্যে এটাকে মুছে নিতে হবে, জল যাতে না থাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। একই রকমভাবে পিলারের সাহায্যে আমগুলো পরিষ্কার করে ছিলে নিলাম। এরকমভাবে এখানে কিন্তু বীজটা শক্ত হয়ে গেছে, শাঁসগুলো একটু মোটা হয়ে গেছে, তাই একটু কাটতে অসুবিধা হচ্ছে। এরকম থাকলে কিন্তু আচারটা বেশি টেস্টফুল হয়, যেটা একেবারে কচি থাকে সেটা কিন্তু আচারটা তত বেশি এরকম টেস্টফুল হয় না। এরকম ভোজ বাড়িতে যেমন প্লাস্টিক চাটনি আমরা খেয়ে থাকি, ঠিক একই রকমভাবে এরকম বাড়িতে আপনি খুব সহজে অল্প উপকরণে তৈরি করে নিতে পারেন ভোজবাড়ি স্টাইলের আমের প্লাস্টিক চাটনি। এর জন্য আমি প্রথমে আমের ক্যারামেলটা তৈরি করব বলে এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। চিনিটাকে এরকম আমি ডাইরেক্ট ওভেনে দিয়ে দিলাম। এখন এটাকে আমি গলতে দেবো, হাতের সাহায্যে এরকম একটু নেড়ে চেড়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এখন চিনিটা আস্তে আস্তে এটা গলতে শুরু করেছে। ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে চিনিটা এরকমভাবে ক্যারামেল তৈরি করে নিলাম। এখন যে বাটির মেপে আমি চিনি দিয়েছিলাম সেই বাটির মেপে এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা দেখে দেখে বুঝতে পারছেন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এখানে ক্যারামেলটা যাতে তেতো না হয় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর দুটো এলাচ থেতো করে নিয়েছি, একটা তেজপাতা অর্ধেক করে দিয়ে। এখানে এলাচ তেজপাতা ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। যেমনটা আমরা আমের, পেঁপের, আনারসের চাটনি করে থাকি ঠিক তেমনটাই আমের আমি প্লাস্টিক চাটনি করে নিচ্ছি। এখন এখানে আমগুলো আমি দিয়ে দেবো, আর লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে আমটাকে নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে দেবো। ফুল ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট ফুল ফ্লেমে সেদ্ধ করার পরে কিন্তু এখানে আমটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখানে 5টা আমি কাঁচা লঙ্কা অর্ধেক করে চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর আদা হাফ চামচ মতো দিয়ে দিলাম এখানে। দিয়ে এটা আরও আমি 5 মিনিট ফুল ফ্লেমে ফুটে নিচ্ছি। যেহেতু এখানে লবণ, আদা, লঙ্কা দেওয়া হয়েছে, এটা ভালোভাবে সেদ্ধ হবে, সেই ফ্লেভারগুলো খুব সুন্দর চলে আসবে। এরপর আমি অন্যদিকে ওভেনে এটা এখন আঁচটা একেবারে কমিয়ে দিয়ে এটা সেদ্ধ হতে দেবো। অন্যদিকে ওভেনে একটা আমি কড়াই বসিয়ে এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা এর মধ্যে সবগুলোই আছে। এখানে মৌরি, জিরা, কালো জিরে, মেথি এগুলো সবগুলো মিশিয়ে এটা দোকানে বললে পাঁচফোড়ন দিয়ে দেয়। এটা প্যাকেটের এটা কেনা আছে। এখন পাঁচফোড়নটা গরম গরম অবস্থায় হেমনদিস্তা আমি গরম করে নিই এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমের প্লাস্টিক চাটনিটা দেখে বুঝতে পারছেন একটা আঠালো আঠালো ভাব চলে এসছে, রসটা প্রায় কমে গেছে, আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে এর মধ্যে আমি একটা লেবুর রস দিয়ে দিলাম। এর মধ্যে এখানে লেবুর ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরকমভাবে ভোজবাড়িতে যেমনটাই আমের প্লাস্টিক চাটনি করে থাকি ঠিক তেমনভাবে আমি লেবুর রস দিয়ে এরকম দেখে বুঝতে পারছেন মাখা মাখা অবস্থা আমি ওভেন বন্ধ করে দিয়েছি। একটা সার্ভিং বাটিতে উঠে নিলাম। এটা ভাত, রুটি, বিরিয়ানি যে কোনো কিছুর সঙ্গে এটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা এরকমভাবে একবার বাড়িতে একটু তৈরি করবেন। এরপরে চলে আসছি আমের এখানে কাজু কিশমিশ দিয়ে আমের প্লাস্টিক চাটনি। এটা করেছিলাম আমি তেল ছাড়া। এরপরে আমি এটা তেল দিয়ে তৈরি করে নেব। একই রকমভাবে আমি দুটো আবার ফজলি আম নিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনার অন্য যে কোনো আম দিয়ে একটু তৈরি করতে পারেন, কিন্তু ফজলি আমের টেস্টটা বেশি ভালো লাগে, এখানে টকটা বেশ কম হয়, তাই আমি এই আমটা দিয়ে আচার সবসময় করে থাকি। এখন একই রকমভাবে আমটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এটা একই রকমভাবে মুছে নিয়েছি যাতে এখানে কোনো জল না থাকে। এখন এরকম সরু সরু করে কেটে নিতে হবে আমটা যাতে ভালোভাবে সেদ্ধ হতে পারে এবং গোটা গোটাও থাকে, সেটাও খেয়াল রাখতে হবে। এরকমভাবে কেটে নেওয়ার পরে আমি পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। এখানে মনে হচ্ছে মৌরিটা কম আছে, তাই আমি আরও 1 চামচ মতো মৌরি এক্সট্রা দিয়ে দিই। এর মধ্যে মিডিয়াম টু লো আছে এটাকে ভেজে নিলাম। এখানে পুড়ে যাতে না যায় সেটা খেয়াল রাখতে হবে, সবসময় মিডিয়াম হিটে মৌরিগুলোকে ভেজে নিয়ে এটা হেমনদিস্তার সঙ্গে সঙ্গে গুঁড়ো করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যায়। এরপরে আমি ওভেনটা ভালোভাবে পরিষ্কার করে মুছে নিই। একই কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম, 3টে এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে একটা তেজপাতা অর্ধেক করে দিলাম। এখানে ফ্লেভারটা কিন্তু তেলের মধ্যে ভেজে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে কাজু কিশমিশ এগুলোকে অর্ধেক করে আমি দেবো, কিশমিশটা গোটায় দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এরকম ভেজে নেবো। এর আগের রেসিপিতে আমি কিন্তু কাজু কিশমিশ ব্যবহার করিনি, সেখানে চাইলে আপনারা যখন চিনি শিরাটা ফুটছে সেই অবস্থায় কিন্তু দিয়ে দিতে পারেন। এখন আমগুলো এর মধ্যে দিয়ে আমি মোটামুটি ফুল ফ্লেমে এটাকে 5 থেকে 7 মিনিট মতো এটাকে নেড়েচেড়ে এখানে লবণ হলুদ দিয়ে এটাকে নাড়তে থাকবো 5 থেকে 7 মিনিট মতো। মোটামুটি এখানে ভাজতে ভাজতে কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আর দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে জাস্ট কালার হওয়ার জন্য। এখন এটা ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকে অর্ধেক করে এরকম কেটে নেব। এখন আমটা মোটামুটি 10 মিনিট এখানে আমি ফুল ফ্লেমে এরকম নাড়তে নাড়তে আর মিডিয়ামে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এরকমভাবে। এখন আমটা ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। একই কড়াইয়ের মধ্যে আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, সেখানে অর্ধেকটার মধ্যে চিনি দিয়ে এখানে ক্যারামেল তৈরি করে নেবো। এর আগে আমি সবগুলো চিনি দিয়ে ক্যারামেল তৈরি করেছিলাম, এখানে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে এটাকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। কারণ চিনিটা যাতে তেতো না হয়, পুড়ে না যায় বেশি, সেটা খেয়াল রাখতে হবে। এখন চিনিটার মধ্যে ক্যারামেলটার মধ্যে আমি অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন যে বাকি চিনিটা আছে সেটা অল্প অল্প করে দিয়ে আমি সেই বাটির মাপে আমি এক বাটি জল দিয়ে দেবো। এখানে চিনিটা কিন্তু দুটো হাফ হাফ হয়ে গেল। এখানে কিছুটা ক্যারামেল তৈরি হলো, কিছুটা শিরার মধ্যে এটা তৈরি করে নেব। এখন আমি একই রকমভাবে এক বাটি আমি জল দিয়ে এটাকে ফুটতে দেবো। এটা ভালোভাবে ফুটে গেছে, সবগুলো ফ্লেভার খুব সুন্দর এসছে। এখন যে ভাজা আমগুলো ছিল সে আমগুলো দিয়ে এখানে ফুল ফ্লেমে আমি 10 মিনিট মতো ফুটতে দেবো। আর যে কাজু কিশমিশ এলাচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা মোটামুটি 5 মিনিট ফুল ফ্লেমে সেদ্ধ করার পরে এখানে যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর আদা বাটা হাফ চামচ মতো দিয়ে এটা ঢাকা দিয়ে আরও আমি 5 মিনিট রেখে দেবো। টোটাল ফুল ফ্লেম আমি 10 মিনিট এটাকে সেদ্ধ করে নেব। 10 মিনিট পরে ঢাকনা উঠে দেখিয়ে দিচ্ছি, এটা সবগুলো ভালোভাবে ফুটে গেছে, আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আমটা এখানে এরকম ভেজে দিলে আম কিন্তু একেবারে ভাঙবে না, একেবারে এটাকে স্টিক থাকবে, স্ট্রং থাকে আমটা, ভালোভাবে গলা গলা হয় না। এরকম যদি ভেজে করেন আর তেল ছাড়া যদি খেতে চান তাহলে সেই আগের প্রসেসে তৈরি করে নিতে পারেন। আমি 3 রকম প্রসেসে তৈরি করলাম। আর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে নিয়ে সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আরও আমি ঢাকনা উঠিয়ে এখন আরও 5 মিনিট এরকমভাবে নেড়ে চেড়ে একেবারে আঠালো আঠালো হয়ে আসবে, দেখে বুঝতে পারছেন চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে। এখন এটা যাতে ঠান্ডা হওয়ার পরে আরও চ্যাটচ্যাটে ভাবটা না আসে তাই আমি এখানে কিছুটা লেবু রস দিয়ে দেবো। লেবুর রসটা অবশ্যই দিতে হবে। এখানে লেবু রসটা দিলে প্লাস্টিক চাটনির ফ্লেভারটা আপনি পেয়ে যাবেন, যেমনটা ভোজ বাড়িতে খেয়ে থাকেন। এরকম আমি 3 রকম প্রসেসে আমের চাটনি রেসিপি শেয়ার করলাম। কোন রেসিপিটা ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এরকমভাবে নেড়ে চেড়ে এখানে হাতে হাতে একটু আঙুলের সাহায্যে দেখাচ্ছি চ্যাটচ্যাটে ভাবটা চলে এসেছে। এখন ওভেন বন্ধ করে একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নেবো। এরকমভাবে খুব সহজে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।